টিসিতে যারা ভর্তি আছো তোমাদের উদ্দেশ্যে, তো এটা হচ্ছে একটা সর্বোচ্চ চেষ্টা করার প্ল্যাটফর্ম। মানে তুমি এখানে তোমার সর্বোচ্চ এফোর্ট দিতে পারবা। তুমি যদি নিজে নিজে পড়াশোনা না করো তাহলে সর্বোচ্চ এফোর্ট দিতে মনে চায় না যে সর্বোচ্চ এফোর্ট যদি দিতে পারতাম, তাহলে নির্দেশনা তোমার সামনে আছে, রুটিন তোমার সামনে আছে, তুমি এখন সর্বোচ্চ এফোর্ট দিচ্ছ না কেন? তাহলে সর্বোচ্চ এফোর্ট দিয়ে দাও, প্রতিদিন দাও। চান্স দুই মাস, তিন মাস, চার মাস পরে আসবে না, চান্স আজকেই আসতেছে। এই যে আজকে বিকালে বিকালে চান্স চলে আসে তোমার কাছে, তোমার কাছে এসে বলতেছে যে এই যে আমি আসছি, আমাকে অ্যাকসেপ্ট করতে পারবা কিনা দেখো, মানে পড়াশোনা করবা কিনা বিকালে, ঠিক আছে? প্রতিদিন বিকালে, প্রতিদিন রাতে, সকালে পড়তে হবে, মানে আসলে প্রতিদিনটা কাজে লাগাইতে হবে, প্রতিদিনটা অ্যাটলিস্ট পড়তে হবে। তো তোমরা মনে করো যে ভাই চান্স তো আসলে আরও তো আসলে সময় আছে অনেক, তো আসলে এখনই এত এফোর্ট দেওয়ার কি আছে বা এখনই এত চেষ্টা করার কি আছে? তো তোমাকে বলতে চাই যে আসলে তুমি তো জানো না যে ভর্তি পরীক্ষায় আসন হয়তো দুইশো আসন, তুমি হয়তো বা দুইশো পঞ্চাশতম হয়ে যাচ্ছ, বা তুমি হয়তো চারশো পাঁচশোতম হয়ে যেতে পারো এখনকার প্রিপারেশনে। এখন যে প্রিপারেশন তুমি নিয়ে রাখছো সেই প্রিপারেশনে হয়তো তুমি মানে শেষ পর্যন্ত এভাবে এভাবে চললে হয়তো বা তুমি চারশো পাঁচশোতম হয়ে যাবা, কিন্তু আসন হচ্ছে দুইশো। তো তুমি এমন প্রিপারেশন কেন নিবা না যে প্রিপারেশন নিলে তুমি টপ পঞ্চাশের মধ্যে ঢুকে যাবা? তো এইটা এইটা হচ্ছে একটা পয়েন্ট। আর টিসিতে সর্বোচ্চ এফোর্ট দাও সবাই, সর্বোচ্চ এফোর্ট দাও, কারণ আসলে টিসিতে ধরো এখন চারশো জন স্টুডেন্ট ধরো আছে, তার মধ্যে ধরো ষাট জন চান্স পাবে, ষাট জন ধরলাম আর কি, ধরলাম ষাট জন বা আশি জন চান্স পাইল। আশি জন যদি চান্স পায়, সে আশি জনের মধ্যে তোমাকে থাকতে হবে, আশি জনের মধ্যে তোমাকে থাকতে হবে, এই জন্য তোমাকে এফোর্ট দিতে হবে। এবং চান্স পাওয়ার পরের মোমেন্টগুলো চিন্তা করো, তোমার বাবা মার মোমেন্ট কেমন হবে, তোমার বাবা মার যে মুখের হাসি, সেদিনকার যে মুখচ্ছবি সেটা কেমন হবে, এবং তোমার আত্মীয় স্বজন তোমাকে ফোন করবে, এটা কি তুমি জানো? তুমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, শাহজালাল বিজ্ঞানী প্রযুক্তি চান্স পাও, তাহলে তোমার আত্মীয় স্বজন তোমারে ফোন করবে, এটা কি তুমি জানো? এটা কি কখনো ফিল করো? তুমি তোমার আব্বুকে ফোন করে বলছো যে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এততম হয়ে গেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এততম হয়ে গেছি, তুমি কি জানো তোমার আব্বু কেমন ফিল করবে ওই দিন? তো এই ফিলিংসটা বা এই যে চান্স পাওয়া, হঠাৎ করে চান্স পেয়ে যাওয়া, ম্যারিট লিস্টে নিজের রোল দেখতে পাওয়া, এটা আসলে হঠাৎ করে হয় না আসলে, ঠিক আছে? এইটা বুঝতে হবে। তো তোমরা অনেক সময় বলো না যে ভাই আজকে ভালো লাগতেছে না, পড়বো না, আজকে পড়তে হবে আসলে। হ্যাঁ, অনেক খারাপ লাগবে কিন্তু আজকে পড়তে হবে, অনেক কষ্ট লাগবে পড়তে হবে, অসুস্থতা থাকবে, এরপর এরপরও পড়াশোনাটা একটু কন্টিনিউ করতে হবে, প্রতিকূলতা থাকবে, প্রতিকূলতা থাকবে, এরপরে একটু পড়াশোনা করতে হবে, সমস্যা থাকবে, পার্সোনাল ফ্যামিলিগত সমস্যা, পারিপার্শ্বিক সমস্যা, অনেক সমস্যা আছে, দেশের সমস্যা, কিন্তু পড়াশোনাটা কন্টিনিউ রাখতে হবে, কারণ এটা তোমার পার্সোনাল ডেভেলপমেন্ট, তোমার পার্সোনাল সিচুয়েশন ডেভেলপমেন্ট, হ্যাঁ, করে দেবে এই পড়াশোনা।
তো তোমার অবস্থানের ডেভেলপমেন্ট হবে, অনেক কিছু আছে। তো আমি জানি, আমি ফার্স্ট টাইমে চান্স মিস করার পরে সেকেন্ড টাইম চান্স পাওয়ার পরে যে সিচুয়েশনগুলো হয়েছে, এই জন্য তোমাদের বলি আসলে, মানে চান্স পাওয়ার পরে তোমার আসলে সিচুয়েশন, মানে সেকেন্ড টাইমের যে ছিল ওটা আসলে মানুষ ভুলেই যায়, মানে কষ্টগুলো আসলে ভুলে যাওয়া হয়। সেকেন্ড টাইমে যে এত কষ্ট করছো, ওটা দেখবা যে ব্লেসিং হয়ে দাঁড়াইছে তোমার জন্য। মানে তুমি যে শিখতেছো না, সেকেন্ড টাইম জানি কি শিক্ষার মতো, শিক্ষা হিসেবে নিবা, শিখবা অনেক। আর নিজে নিজে পড়াশোনা না হলে অবশ্যই তোমাদেরকে টিসিতে যেভাবে বলা হচ্ছে, রুটিনে যতটুকু হার্ডওয়ার্ক করতে বলা হচ্ছে তার থেকে বেশি করো, তার থেকে বেশি করো, এক্সট্রা এফোর্ট দাও। হ্যাঁ, সকালে সকালে ঘুম থেকে উঠছো, ঘুমায়ও না, পড়ো। যদি অনেক বেশি ঘুম আসে তাহলে তুমি আধা ঘন্টা ঘুমায় নাও, আধা ঘন্টা চল্লিশ মিনিট ঘুমিয়ে আবার উঠে যাও। একটু ঘুম ঘুম ভাব থাকবে মাথার মধ্যে, বাট তুমি পড়ো, পড়তে থাকো, ঠিক আছে। তারপরে ধরো সকাল এগারোটার মধ্যে তোমার পড়া শেষ হয়ে গেছে, টিসিতে যে রুটিনে সকালে পড়া ছিল, সকাল এগারোটার মধ্যে পড়া শেষ হয়ে গেলে তুমি একটা কাজ করবা, সকাল এগারোটা থেকে আবার দুপুরে একটা পর্যন্ত এই যে দুই ঘন্টা, এই দুই ঘন্টা অন্য একটা সাবজেক্ট পড়বা, যে সাবজেক্টে তোমার ল্যাকিংস আছে বা কয়েকদিন আগে যে অধ্যায়টা শেষ হয়েছে এই অধ্যায়ে একটা গ্যাপ ছিল, সেই এই গ্যাপটা একটু পূরণ করে নাও। এটা এক্সট্রা এফোর্ট বলে এটাকে। নিজের মতো করেও একটা প্ল্যান রাখো না, সমস্যা কি? নিজের মতো করে একটা প্ল্যান রাখো, এতে অন্যদের চেয়ে আরও বেশি এগিয়ে থাকবা, ঠিক আছে। তো অনুরূপভাবে দুপুরে বা রাতে বিকালে টাইম পাইলে, এক্সট্রা টাইম পাইলে পড়াশোনা করো। হ্যাঁ, আরেকটা বিষয় হলো যে তোমাদেরকে কনসিস্টেন্ট থাকতে হবে, লেগে থাকতে হবে। ডিস্ট্রাকশন আসবে মাঝে মাঝে, বাট লেগে থাকতে হবে। ডিস্ট্রাকশন থেকে দূরে থাকতে চেষ্টা করবা। হ্যাঁ, অনেক সময় অনেকভাবে ডিস্ট্রাক্টেড হয়ে যাও, ওটা আসলে হতাশ হবো না। পড়াশোনা যেন অনেক বেশি হয়, লাইফে অনেক কিছু হইতে পারে প্রায় সময়, বাট পড়াশোনা যেন অনেক বেশি হয় এইটা এনশোর করো। এবং ফার্স্ট টাইমে যে কমতিগুলো ছিল, ল্যাকিংসগুলো ছিল, সেগুলো তো মাথায় আছে, সেগুলো নিয়ে কাজ করো, ঠিক আছে, কাজ করো। ফার্স্ট টাইমের ভুলগুলো যেন না হয় সেজন্য সর্বোচ্চ চেষ্টা করো এবং থিঙ্কিংটা বাড়াও আসলে, যে কি কি করা যায় চান্স পাইতে, চান্স পাইতে কি কি করতে পারো তুমি আসলে, সেটা থিঙ্কিংটা বাড়াও যে আসলে আরও কি কি করা যায় চান্স পাইতে, ঠিক আছে। এবং স্ট্র্যাটেজি নিয়ে ভাবো প্রায় সময় যে কি কি করা যায়, স্ট্র্যাটেজিক্যাল বিষয়গুলো আছে, নেগেটিভ মার্কিং এড়াইতে কি করা যায়, হ্যাঁ, ভর্তি পরীক্ষায় সলভিং স্পিড মানে দ্রুত অ্যান্সার করার জন্য কি কি করা যায়, টাইম ম্যানেজমেন্টটা এক্সাম হলে কেমনে করা যায়, ফিজিক্স বাইশটা প্রশ্ন সেখানে আসলে কয় মিনিট টাইম দেওয়া উচিত, ম্যাথের বাইশটা প্রশ্ন যাবে এই ইউনিটে, সেখানে আসলে আমি কয় মিনিট টাইম দেবো ম্যাথে, এরকম বিভিন্ন চিন্তা ভাবনা তুমি করবা। আর একটা বিষয় কি, টিসিতে ডিসিপ্লিন ঠিক রাখো, ডিসিপ্লিন ঠিক রাখো, এইটাই তোমাকে ইমপ্রুভমেন্ট দিবে। মোটিভটা হারায় যাবে, বাট ডিসিপ্লিন তোমাকে ধীরে ধীরে গ্রো করবে, ডিসিপ্লিন তোমাকে ধীরে ধীরে গড়ে তুলবে আসলে। এটা হচ্ছে ডিসিপ্লিন, যেটা তোমাকে প্রতিদিন অল্প অল্প করে উঠায় নেয়। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। আর তোমরা আসলে তোমাদের টিসিতে রিমুভ করে দেওয়া হয় না, তো রিমুভ মানে হচ্ছে, দেখো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যে চান্স পায় না সে বাদ হয়ে যায়, তার সাথে কি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আর যোগাযোগ করে? একবারও যোগাযোগ করবে না। বিশ্ববিদ্যালয় থেকেও কর্তৃপক্ষ রিমুভ করে দিচ্ছে, মানে আসলে রিমুভ করে দিচ্ছে, তোমাকে আমরা নিব না, ঠিক আছে। তো এইখানে টিসিতে তোমাদেরকে মাঝে মাঝে বের করে দেওয়া হচ্ছে যারা ইরেগুলার তাদেরকে। এটা একটা শিক্ষা যে আমি এখানে টিকতে পারলাম না, সবাই জমা দিল পড়তেছে, আমি এখানে টিকতে পারি নাই, এই শিক্ষাটুকু নিয়ে আবার অ্যাড হয়ে যাও, শিক্ষাটুকু নাও। তুমি শুধু রিমুভ হয়েছো আবার অ্যাড হয়ে গেছো, বাট শিক্ষা নেও নাই যে আসলে আমি রিমুভ হয়ে গেলাম, মানে আমার এফোর্ট এত এত দুর্বল আসলে। হ্যাঁ, তো এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করতে পারো। এবং টিসিতে সবার চেয়ে বেশি পড়াশোনা করার চেষ্টা করবা, হ্যাঁ সবার চেয়ে বেশি পড়াশোনা করার চেষ্টা করবা। এবং যে কোনো প্রশ্ন না বুঝলে কিউএনএ গ্রুপে দিবা, কিউএনএ গ্রুপে আলাপ আলোচনা করে নিবা। তো এই ছিল মোটামুটি আলোচনা, অন্য ভিডিওতে আবার কথা হবে। হ্যাঁ, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।